আসসালামু আলাইকুম, আমি এমডি তানভীর, বিডি পিপসের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। ব্যক্তিগতভাবে আমি অসুস্থ, এর জন্য আসলে আপনাদেরকে ভিডিও দেওয়া হয়নি। এটা আমাদের একটা রিয়েল অ্যাকাউন্ট, আপনাদেরকে দেখাচ্ছি। এটা জাস্ট স্ক্যাল্পিং করেছি অ্যাকাউন্টে আজকে, সেটা দেখানোর চেষ্টা করছি। আমি অসুস্থ, আমার জন্য সবাই দোয়া করবেন। এটা আমাদের আরেকটা অ্যাকাউন্ট, যেটা দেখতে পাচ্ছেন। এগুলো সব বিশেষ করে এটা একটা অ্যাকাউন্ট একটা কোম্পানির, তিন চারটা অ্যাকাউন্ট আছে ওনার, এটা বাইরের দেশের। ইনশাল্লাহ আমাদের আরও বড় অ্যাকাউন্ট আছে, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই বিষয়গুলো আসলে দেওয়া অনেকে হয়তো বা অন্য কিছু মনে করে, আর জাস্ট আমরা ইন্সপায়ার হয়, অনেকে বলে যে তানভীর ভাই আমরা আসলে পারি না, তাদেরকে আসলে ইন্সপায়ার করার জন্য যে ফরেক্স থেকে অনেক কিছু করা সম্ভব যদি আপনার প্রপারলি ইয়ে থাকে। এগুলো আমাদের অন্যান্য অ্যাকাউন্টগুলো দেখতে পাচ্ছেন আপনি। তো তারা যেন আসলে এখান থেকে ভিডিওগুলো দেখে আসলে তারা হতাশ যেন না হয়। ফরেক্স আসলে অনেক, এগুলো আমাদের রানিং ট্রেডের ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো আমি প্রথমে ফেসবুকে দিয়েছিলাম, আর মূল ভিডিওটা আপনাদেরকে এখন শেয়ার করছি।